আপনাদেরকে বলে যায় আমাদের দাদা ছিল আজকে আমাদের দাদা দুনিয়াতে নাই আমাদের নানা ছিল আজকে দুনিয়াতে আমার নানা নাই অনেকের বাবা দুনিয়ার জমিনে ছিল আজকে আমাদের বাবা অনেকের হারায় গেছে এই জন্য আপনাদেরকে আমি এই জানা থেকে একটা মেসেজ দিয়ে দিয়ে যেতে চাই যারা আজকে মনে করতেছেন যে দুনিয়ায় আমার জন্য আসল এ দুনিয়ায় আমার এ দুনিয়ায় আমার আল্লাহ তালা বলতেছেন আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা হল গরুর যে দুনিয়াটা হচ্ছে একটা দোকান এ দুনিয়ার সব সবকিছুই ধ্বংস হয়ে যাবে অমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা হল গুরুর যে দুনিয়াটা দুকা আজকে তোমার স্ত্রী সন্তান আত্মীয় স্বজন এরা সবাই দুকা এজন্য মোহতারাম হাজরিন দুনিয়ার মুখ থেকে আজকে আমরা আমাদের চেহারা আমাদের দিল আমাদের কলব আজকে আমরা আল্লাহর দিকে ফিরায়া দেই যে জিন্দিগিতে যত গুনাহ করছি আজকে এই জানা থেকে আমরা প্রতিজ্ঞা করতে চাই আর গুনা করব না যেই কবরে আমাকে যেতে হবে সেই অকবরে আমাকে একা থাকতে হবে আর গুণা করব না এই প্রতিজ্ঞা করে যদি আমরা এই জানাজা যেতে পারি ইনশাল্লাহ এই জানাজা আমাদের জন্য সফলতা বয়ে আনবে সুবাহান আল্লাহ কথা লম্বা করার কোনো প্রয়োজন নেই অনেকে আত্মীয় স্বজন আছে তারা কথা বলবেন এই জানাজাই হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় সবক কথা ঠিক না আল্লাহ তালা আমাদেরকে যে কথাগুলো বলছি সকলকে বোঝার তাও ফিক দান করব সকল বেলা আমি